নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে বানিয়ে দেখাবো মাছের মাথা দিয়ে বাঁকুড়ার আপেলের সবজি। বাঁকুড়ার আপেলের সবজি বানাতে যে যে জিনিসগুলি লাগবে সেগুলি হলো, প্রথম ফার্স্টেই এটি হলো বাঁকুড়ার আপেল, যেটি আমরা কুমড়ো বলে বলে থাকি। আর এর সঙ্গে আমি একটু অল্প এঁচোড় দেবো, একটা আলু দেবো, অল্প ছোলা দেবো, কাঁচা ছোলা, আর এখানে কিছু মোটা সজনে ডাঁটা দেবো, আর এই মাছের মাথা। এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি, কাতলা মাছের। বন্ধুরা, এটা আমার গাছের এঁচোড়। গাছের এঁচোড় আমি এখানে হাফ অর্ধেকটা নিয়েছি। বন্ধুরা, আমার সব সবজি কাটা হয়ে গেছে। আমি বাঁকুড়ার আপেল মানে এই কুমড়োটা আমি এরপর কেটে নেব। বাঁকুড়ার আপেল রান্না করার জন্য যে যে মশলাগুলি লাগবে সেইগুলি হলো, এইখানে আমি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি, একটু জিরে গুঁড়ো, সর্ষের তেল নিয়েছি, আর এই পেঁয়াজ কুচি আর আদা রসুনটা আমি অল্প করে থেতো করে নেবো। আর এই যে কাতলা মাছের আমি এরপরে এটা নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো মাছের মাথাটা। প্রায় গরম হয়ে গেছে, আমি এরপরে সর্ষের তেলটা দিয়ে দেবো। মাছের মাথাগুলো আমি ভেজে নেবো এরপর। কাতলা মাছের আমার মাছের মাথাগুলো কড়াভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে এগুলো একটা পাত্রে তুলে নেবো। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প ফোড়ন দিয়ে আমি এঁচোড় আলুটা একটু ভেজে নেব। আমার কুমড়ো এঁচোড়টা একটু হালকা ভাজা হয়েছে। আমি এরপর ভিজিয়ে রাখা ভিজিয়ে রাখা এই কাঁচা ছোলাটা দিয়ে দিলাম।
এরপরে একটু নেড়ে চেড়ে আমি নুন হলুদ দিয়ে দেবো। এরপর আমি একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এরপর আমি বলবো এরপরে আমি এটা নেড়ে চেড়ে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। এরপরে আমি আরেকটুকু নেড়ে চেড়ে আমি অল্প সামান্য চিনি দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে কুমড়োটা খুব সুন্দর গলে যায়। নেড়ে চেড়ে আমি ইঁচড় আর বাটার জন্য অল্প করে একটু জল দিয়ে এটা পাঁচ দশ মিনিটের জন্য একটু সেদ্ধ করতে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো। আমি একটু একটু করে সব ছিঁচে নেবো। প্রথমে আমি রসুনটা ছিঁচে নিই একটু। আমি এখানে এগুলো বাটবো না, সব ছিঁচে ছিঁচে নেবো ভালো করে। এরপর আমি আদাটা দিয়ে দেবো। আদাটা আমি ছিঁচে নেবো। এখানে আমি কোনো কিছু মশলা পিসবো নাই, সব ছিঁচে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি এটা এরপর একটি পাত্রে ঢেলে নেবো। এর কারণ হচ্ছে আমি এখন এটা বেশি সেদ্ধ করবো না। এরপরে আমি এটা একটা মশলা করব। মশলা করে তারপর আমি আবার এটা ছকবো। এরপরে আমি কড়াইয়ে আর একটুকু তেল দেবো। গরম হয়ে গেছে। আমি এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ ছিটাটা, রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আমার লাল লাল হয়ে গেছে। আমি এরপরে আদাটা দিয়ে দেবো। এরপরে আমি আরেকটুকু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো সামান্য, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দিবেন। এই বাঁকুড়ার আপেলের সবজি একটু মিষ্টি মিষ্টি হয়। আমি এরপর জিরে গুঁড়োটা দিয়ে দেবো। সব একসঙ্গে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এরপরে এই যে হালনে ঢেলে দেবো। এরপর ভেজে রাখা আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজি রান্না রেডি। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর খুব সুন্দর আলুও সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে এটা নামিয়ে দেবো একটা পাত্রে। সব এরপরে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। তৈরি আমার বাঁকুড়ার আপেলের সবজি মাছের মাথা দিয়ে।